আসসালামু আলাইকুম। আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে শেয়ার করা হবে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের ত্রিকোণমিতিক অংশ হতে যে সৃজনশীল প্রশ্নটি আপনারা দেখতে পাচ্ছেন, cot theta plus cos theta সমান এম এবং cot theta minus cos theta সমান এন, এবং এখানে এই দুইটি সমীকরণ থেকে এখানে খ খ গ তিনটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো এই প্রশ্নগুলির সমাধানগুলি কি হবে, তো সেটি আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করা হবে। তো আপনারা লাইভ ক্লাসটি শেয়ার করে সকলকে জানার একটু সুযোগ করে দিতে পারেন এবং বাকিদেরকেও অবগত করতে পারেন, আপনার সহপাঠী যারা আছে তাদেরকেও একটু অবগত করতে পারেন এবং লাইভ ক্লাসে যুক্ত হওয়ার জন্য তাদেরকে অবগত করতে পারেন তাদেরকে অবগত করতে পারেন এবং লাইভ ক্লাসের লিঙ্কটি শেয়ার করে বাকিদেরকেও দেখার সুযোগ করে দিতে পারেন। তো এখানে প্রথম দিকে খ অংশে যেটি বলা আছে, টিটা সমান সিক্সটি ডিগ্রি হলে three sine theta minus four sine cube theta এর মান নির্ণয় করো। তো এখানে আমরা প্রথমে খ অংশটুকু লিখে আমরা এখানে দেওয়া আছে এই অংশটুকু লিখব। উপরোক্ত সমীকরণে যেটি বলা আছে টিটা সমান সিক্সটি ডিগ্রি, টিটা সমান সিক্সটি ডিগ্রি আমরা এটি লিখব। এর পরবর্তীতে এখানে প্রদত্ত রাশি দিয়ে আমরা এই সমীকরণটুকু লিখব। প্রদত্ত রাশি প্রদত্ত রাশি হচ্ছে three sine theta minus four sine cube theta. তো এর পরবর্তীতে আমরা যেটি করব, এখানে থ্রি সাইন টিটা টিটা এর জায়গায় আমরা এখানে সিক্সটি ডিগ্রি বসিয়ে দিব, যেহেতু এখানে বলা হয়েছে টিটা সমান সিক্সটি ডিগ্রি, তো সেই সুবাদে আমরা এখানে থ্রি সাইন টিটার জায়গায় আমরা এখানে সিক্সটি ডিগ্রি বসিয়ে দিব, মাইনাস ফোর সাইন কিউব, এখানে টিটা সমান আমরা এখানে সিক্সটি ডিগ্রি বসিয়ে দিলাম। তো এখানে পাশে লিখে দিতে পারেন টিটা এর মান বসিয়ে পাই। এর পরবর্তীতে এখানে থ্রি ঠিক থাকবে, বাকি সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে root three divided by two, root three divided by two minus এখানে ফোর ঠিক থাকবে, বাকি এখানে সাইন কিউব বলা আছে। তো এখানে সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে root three divided by two, তো আমরা ব্র্যাকেট দিয়ে যেহেতু এটির উপর পাওয়ার আছে ওই পাওয়ারটি আমরা ব্র্যাকেটের বাহিরে লিখব।
Four root three divided by two whole cube. এখানে আমরা পাশে লিখে দিতে পারি সাইন সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি সমান root three divided by two, এটি আমরা পাশে চাইলে লিখে দিতে পারি। তো পরবর্তীতে আমরা থ্রির সাথে এটি গুণ করে উপরে লিখে দিব থ্রি রুট থ্রি, এটি আমরা লিখব মাইনাস এখানে ফোর ইন্টু ঠিক রেখে বাকি এখানে রুট থ্রি আছে তিনটা, টু আছে তিনটা, তো তিনটা টু একসাথে গুণ করলে হয় এইট, আর রুট থ্রি আর তিনটা একসাথে গুণ করলে এখানে থ্রি রুট থ্রি হবে, থ্রি রুট থ্রি হবে, তিনটা রুট থ্রি একসাথে গুণ করলে থ্রি রুট থ্রি, আর যেহেতু এটি টু এর উপর এবং রুট থ্রি উভয়টির উপর কিউবটি আছে, তো সে সুবাদে এখানে টু তিনটা একসাথে গুণ হলে এইট হবে, আর থ্রি রুট থ্রি তিনটা একসাথে গুণ হলে থ্রি রুট থ্রি হবে। তো পরবর্তীতে আমরা যেটি লিখতে পারি এখানে two three root three minus, এখানে আমরা একটু ক্যালকুলেশন করতে পারি, এখানে চার আছে এখানে এইট আছে, যদি আমরা এটি কাটাকাটি করি তাহলে এখানে চার দুগুণ আট হবে, তো সেই সুবাদে আমরা নিচে টু পাবো আর উপরে থ্রি রুট থ্রি ঠিক থাকবে। এর পরবর্তীতে আমরা যেটি লিখতে পারি এখানে three root three divided by two, এটির আগে প্লাস চিহ্ন আর এই সমীকরণের আগে মাইনাস চিহ্ন, তো সেই সুবাদে আমরা এখানে প্লাস মাইনাস যদি এটি বাদ দিয়ে দিই তাহলে এখানে মান থাকে জিরো। তো এখন আমরা এখানে লিখতে পারি নির্ণয় মান, সুতরাং নির্ণয় মান জিরো। তো এখানে আমরা সমীকরণ অংশটুকু থেকে এখানে three sine theta minus four sine cube theta এর মান নির্ণয় করো। তো আমরা এই সমীকরণটির মান পেয়েছি জিরো। এর পরবর্তীতে যেটি বলা আছে m divided by n সমান two plus root three divided by two minus root three হলে tan theta এর মান নির্ণয় করো। তো আপনারা সাউন্ডটা ক্রিস্টাল ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন, সাউন্ডটি শুনতে না পেলে অবশ্যই জানাবেন, কমেন্টে বলতে পারেন সাউন্ডটা ক্রিস্টাল ক্লিয়ার থাকলে। তো এখানে আমাদের খ নাম্বারে যেটি বলা হয়েছে tan theta এর মান নির্ণয় করো। এখানে উপরোক্ত একটি সমীকরণ দেওয়া আছে, উদ্দীপকের দুইটি সমীকরণ অংশটুকু আছে, এটি থেকে আমরা এই left hand side right hand সাইডের অংশটুকু থেকে আমরা এখানে tan theta এর মান নির্ণয় করব। তো ফার্স্টের দিকে আমাদের যেটি করতে হবে এখানে cot theta plus cos theta সমান m এবং cot theta minus cos theta সমান n, এই অংশটুকু আমাদের লিখতে হবে ক্ষয়ের সমাধানের ক্ষেত্রে। দেওয়া আছে দেওয়া আছে যে সমীকরণটুকু ছিল cot theta plus cos theta সমান m এবং cot theta minus cos theta সমান n, এই সমীকরণটুকু ছিল। তো পরবর্তীতে এখন আমরা যেটি করতে পারি এখানে, সুতরাং m divided by n সমান টু প্লাস রুট থ্রি, এটি আমাদের সমী প্রদত্ত সমীকরণে দেওয়া আছে খ প্রশ্নে root three, m divided by n সমান two plus root three divided by two minus root three এটি আছে। তো এটি হলে হলে এখন আমরা লিখব এখানে m এর জায়গায় লিখব, হলে এখানে আমরা লিখতে পারি সমান চিহ্ন দিয়ে, হলে আমরা এখানে সমীকরণটা এটাও পাশে লিখতে পারি। হলে আমরা m এর জায়গায় লিখব, m এর জায়গায় বলা আছে cot theta plus cos theta, এটি সমান আমরা এটি লিখব, আবার কোনো ক্ষেত্রে m সমান এটি লিখব। তো আমরা এখন এই m এর জায়গায় এই সমীকরণের মানটুকু লিখব cot theta plus cos theta। এর পরবর্তী নিচে আমরা নিচে n এর জায়গায় লিখব cot theta minus cos theta। এর পরবর্তীতে আমরা এখানে এই অংশটুকু লিখে দিব two plus root three two minus root three, এটি আমরা লিখব। তো এটি লেখার পর পরবর্তীতে যেটি আমরা করব, উভয় সমীকরণের মধ্যে আমরা এখানে ভা দিয়ে উভয় সমীকরণের মধ্যে আমরা যোজন বিয়োজন করব, লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড উভয়টির মধ্যে আমরা যোজন বিয়োজন করব। তো এখানে প্রথম দিকে আমরা cot theta plus cos theta যোজন বিয়োজন, তাহলে যোজন হলো plus cot theta minus cos theta। এর পরবর্তী নিচে আমরা সমীকরণটুকু আগে লিখব প্লাস cos theta, তারপর বিয়োজন চিহ্ন ব্যবহার করব। এর পরবর্তী আমরা এখানে cot theta, এখানে মাইনাসে মাইনাসে এটি প্লাস হয়ে যাবে, এখানে আমরা cos theta লিখব। তো এখানে আমরা পরবর্তী রাইট হ্যান্ড সাইডেও একই সেম নিয়মে আমরা এখানে যোজন বিয়োজন করব, two plus root three plus two minus root three, নিচেও একই সেম নিয়মে টু প্লাস রুট থ্রি বিয়োজন চিহ্ন হবে টু, এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে প্লাস রুট থ্রি। তো আমরা এখানে পাশে লিখে দিব যোজন বিয়োজন করে, অবশ্যই এটি লিখতে হবে যোজন বিয়োজন করে, এই অংশটুকু আপনারা পরীক্ষার খাতায় উল্লেখিত করে দিবেন। তো পরবর্তীতে আমরা এখানে cos theta cos theta চলে যায়, বাকি টু cot theta পাই, টু কট থিটা, আর নিচে এখানে কট থিটা কট থিটা চলে যায়, এখানে মাইনাস, এটার আগে প্লাস চিহ্ন, তো এই সুবাদে এখানে প্লাস মাইনাস এটি চলে যাবে, বাকি টু কস থিটা থাকবে, টু কস থিটা। এর পরবর্তী এখানে root three minus root minus root three, এখানে প্লাস রুট থ্রি, তো এই প্লাস মাইনাস এটি বাদ যাবে, বাকি এখানে টু টু করলে ফোর হবে, এখানে মাইনাস টু এখানে প্লাস টু, এই দুটি বিষয় বাদ যাবে, বাকি নিচে টু রুট থ্রি থাকে, যেহেতু এখানে একটা রুট থ্রি এখানে একটা রুট থ্রি যোগ করলে টু রুট থ্রি হবে। তো পরবর্তীতে আমরা এখানে যেটি করতে পারি, এখানে কট টু টু বাদ যায়, বাকি এখানে কট থিটা আর এখানে কস থিটা থাকে সমান চিহ্ন দিয়ে। এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে উপরে দুই দুগুণ চার, এখানে উপরে টু থাকবে, নিচে রুট থ্রি থাকবে, তো এই সমীকরণটুকু হবে। তো পরবর্তীতে আমরা এখানে যেটি করতে পারি, এখানে কট থিটা সমান আমরা জানি cos theta divided by sine theta, cot theta সমান cos theta divided by sine theta into দিয়ে আমরা one divided by cos theta আমরা লিখব। তো এখানে চাইলে আরেকটি লাইন লেখা যাবে, ওই লাইনটি আমরা না লিখে ডাইরেক্টলি একটি লাইনে আমরা লিখে ফেললাম। যেহেতু এখানে পরবর্তী অংশে আমরা এভাবে লিখতে পারি, কট থিটার জায়গায় আমরা বসাইব sine theta divided by sorry cos theta divided by cos theta divided by sine theta এবং নিচে আমরা লিখব cos theta. তো পরবর্তী এই এটি একটি জটিল ভগ্নাংশ হবে, এটি উল্টে গিয়ে তখন এভাবে করে আপনাকে লিখতে হবে গুণ আকারে। তো আমরা ওই লাইনটুকু না লিখে ডাইরেক্টলি এখানে cot theta সমান cos theta divide by sine theta লিখলাম। এর পরবর্তীতে এখানে cos থিটাটাকে আমরা আলাদাভাবে one divide by cos theta পাশে লিখলাম। তো পরবর্তীতে এখানে যেটি আছে সেই সমীকরণটুকু আমরা এখানে লিখব two divided by root three, এটি আমরা লিখব। তো পরবর্তীতে গিয়ে এখানে cos theta cos theta চলে যাবে, এখানে cos theta cos theta আরো গুণন ভাবে এখানে চলে যাবে, বাকি one divided by sine theta থাকবে সমান টু রুট থ্রি, এই সমীকরণটুকু থাকবে। তো আমরা এখানে ভা দিয়ে one divided by sine theta লিখব, এর পরবর্তী উপরে এখানে টু রুট থ্রি থাকে। তো এখানে আমরা এটিকে ব্যস্ত অনুপাতে রূপান্তর করে এখানে আমরা লিখব সাইন থিটা, ভগ্নাংশটুকু উল্টে যাবে ব্যস্ত অনুপাত করলে, রুট থ্রি উপরে যাবে নিচে টু থাকবে, এখানে পাশে লিখে দিব ব্যস্ত অনুপাত করে, ব্যস্ত অনুপাত করে এটি অবশ্যই আপনাকে লিখতে হবে ভগ্নাংশগুলো যখন আমরা উল্টে দিব, তো এটিকে ব্যস্ত অনুপাত বলা হয়। তো পরবর্তীতে এখন আমরা যেটি করতে পারি, ভা দিয়ে এখানে সাইন থিটা লিখব, আর root three divided by two হচ্ছে সাইন সিক্সটি ডিগ্রির মান, সাইন সিক্সটি ডিগ্রির মান। তো পরবর্তীতে এখানে সুতরাং দিয়ে সাইন সাইন চলে যায়, বাকি টিটা সমান আমরা এখানে সিক্সটি ডিগ্রি পাই। তো এখানে যেহেতু বলা হয়েছে প্রদত্ত রাশি ট্যান থিটা এর মান নির্ণয় করো। আমাদের ক্ষয়ের মধ্যে যেটি বলা হয়েছে ট্যান থিটা এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তো সেই সুবাদে আমরা এখানে লিখব প্রদত্ত রাশি, জাস্ট এখানে ট্যান থিটা অংশটুকু লিখব। পরবর্তীতে আমরা এখানে যেটি করতে পারি, এখানে ট্যান থিটা এর মান হচ্ছে সিক্সটি ডিগ্রি, আমরা এই মানটুকু থিটার মানটুকু এখানে বসিয়ে দিব ট্যান সিক্সটি ডিগ্রি। তো পরবর্তীতে এখানে ট্যান সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, তো আমরা এখানে লিখে দিব সুতরাং নির্ণয় নির্ণয় মান রুট থ্রি, এটি আমরা লিখে দিব। তো এখন আমরা এখানে ক্ষয়ের মধ্যে যেটি বলা হয়েছে ট্যান থিটা এর মান নির্ণয় করতে, তো আমরা সেই মানটুকু পেয়েছি এখানে ট্যান থিটা এর মান নির্ণয় করো, তো আমরা ট্যান থিটার মান পেয়েছি রুট থ্রি, রুট থ্রির মান পেয়েছি। তো পরবর্তীতে এখানে ঘয়ের মধ্যে যেটি বলা হয়েছে প্রমাণ করো যে M square minus N square whole square সমান সিক্সটিন এম এন, এটি আমাদের left hand side right hand side প্রমাণ করতে বলা হয়েছে ঘ নাম্বারে। তো উদ্দীপকের অংশে যেটি দেওয়া আছে, এখানে দুইটি সমীকরণ দেওয়া আছে, এই দুইটি সমীকরণ থেকে আমরা left hand side right hand side এটি প্রমাণ দেখাইব। তো আমরা এখানে যে সমীকরণের অংশটুকু দেওয়া আছে আমরা সেটি লিখব। দেওয়া আছে দিয়ে ঘ লিখে আমরা এখানে লিখব দেওয়া আছে, দেওয়া আছে cot theta plus cos theta সমান m, এর পরবর্তী এই সমীকরণটাকে আবার মাইনাস দেওয়া হয়েছে এবং cot theta minus cos theta সমান n, এটি দেওয়া আছে। তো আমরা এখন লেফট হ্যান্ড সাইড বাম পক্ষ কথাটি লিখে আমরা সমীকরণটুকু লিখব, যেটি লেখা আছে m square minus n square whole square, এই সমীকরণটুকু দেওয়া আছে। তো আমরা এখানে m এর জায়গায় আমরা cot theta plus cos theta বসাইবো এবং n এর জায়গায় cot theta minus cos theta বসিয়ে এই সমীকরণটুকুকে আমরা সমাধান করব। আমরা এখানে দ্বিতীয় বন্ধনী ব্যবহার করে এখানে m এর জায়গায় লিখব cot theta plus cos theta, এ স্কোয়ারটা থাকবে মাইনাস, এখানে আবার ব্র্যাকেট দিতে হবে, বাকি n এর জায়গায় আমরা এখানে লিখব cot theta minus cos theta, এখানে হোল স্কোয়ার থাকবে। এর পরবর্তী আমরা উভয় পাশে ব্র্যাকেট দিয়ে এর পরবর্তী এই স্কোয়ারটা আমরা এখানে পাওয়ারটা এখানে লিখব। তো আমরা এই অংশটুকু এখানে লিখলাম। তো এখানে যেটি আমরা দেখতে পাচ্ছি a plus b whole square minus a minus b whole square, যেটি হচ্ছে ফোর এ বি সূত্র। তো আমরা এখানে four a b four a বললে আমরা cot theta লিখবো আর বি বললে আমরা কস থিটা লিখবো। যেহেতু এটি উপরোক্ত সমীকরণে ফোর এ বি সমীকরণ সূত্র অনুসারে এটি সাজানো আছে, তো সেই সুবাদে আমরা এখানে লিখতে পারি ব্র্যাকেট দিয়ে আমরা এখানে four into cot theta into cos theta এটি আমরা লিখব এবং এদিকের পাওয়ারটি লিখব। পাওয়ারটি লেখার পর পরবর্তীতে এটাকে আমরা একটু সাজিয়ে লিখব। এখানে স্কোয়ারটা ফোর এর উপর আছে, কটের উপরও আছে, কসের উপরও আছে। তো সে সুবাদে আমরা এখানে ফোর এর উপর স্কোয়ার থাকা বলতে এখানে ফোর কয়টা আছে, দুইটা। তো সেক্ষেত্রে আমরা ফোর দুইটা একসাথে গুণ করলে আমরা সিক্সটিন পাবো, চার চারে ষোলো। এর পরবর্তী এখানে কট থিটা স্কোয়ার এটা আমরা আলাদা আলাদা করে এদের উপর পাওয়ারটি দিয়ে দিব ব্র্যাকেটটি তুলে। তো আমরা আলাদা আলাদাভাবে ব্র্যাকেটটি তুলে আমরা পাওয়ারটুকু অ্যাড করে দিয়েছি। তো পরবর্তীতে আমরা এখানে যেটি করতে পারি, যেহেতু আমাদের এখানে সিক্সটিন এম এন বাহির করতে বলা হয়েছে, তো এই সমীকরণটুকুর মধ্যে আমাদের এখানে আবার প্লাস মাইনাসের সমীকরণটুকু নিয়ে আসতে হবে। তো সেটির জন্য আমরা এখানে সিক্সটিন এই অংশটুকু ঠিক রেখে বাকি এখানে এটিও ঠিক রাখবো, কট স্কোয়ার থিটা ব্র্যাকেট দিয়ে আমরা এখানে কস স্কোয়ার থিটা সমান আমরা এখানে লিখতে পারি one minus one minus sine square theta, আমরা এটি লিখব one minus sine square theta cos square theta সমান। তো পরবর্তীতে আমরা এখানে সিক্সটিনটাকে ঠিক রেখে বাকি এটির সাথে এটি গুণ করে দিয়ে এটিকে আমরা ব্র্যাকেট করে দিব, কট স্কোয়ার থিটা একে কট স্কোয়ার থিটা মাইনাস এখানে কট স্কোয়ার থিটা আর সাইন স্কোয়ার থিটা গুণ করলে এখানে আমরা পাবো একই সেম নিয়মে দুইটি সমীকরণ বসবে, কট স্কোয়ার থিটা আর সাইন স্কোয়ার থিটা। তো আমরা এটি লিখলাম। পরবর্তীতে এখানে আমাদের যেটি করতে হবে, সিক্সটিন ঠিক রেখে আমরা ব্র্যাকেটের ভেতরে এটি সমাধানটি করব, মাইনাস এখানে কট স্কোয়ার থিটা যেটি আছে এখানে আমরা লিখব cos square theta divided by sine square theta dot, এটি আমরা ঠিক রাখবো, সাইন স্কোয়ার থিটা ঠিক রাখবো, এটি আমরা ঠিক রাখলাম। তো পরবর্তীতে এখানে সিক্সটিন ঠিক থাকবে, বাকি এখানে কট স্কোয়ার থিটা ঠিক থাকবে, মাইনাস এখানে sine square theta sine square theta এটি এটি বাদ যাবে, এই অংশটুকু এই অংশটুকু চলে যাবে, বাকি এখানে কস স্কোয়ার থিটা থাকবে, কস স্কোয়ার থিটা। তো এখন আমরা এখানে যেটি দেখতে পাচ্ছি sixteen into cot square theta minus cos square theta, যেটি হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। আর যেটি আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা হচ্ছে a plus b into a minus b, a plus b into a minus b. A বললে আমরা কট লিখব, বি বললে আমরা কস লিখব। তো আমরা পরবর্তী লাইনটুকুতে এটি লিখতে পারি আমরা দ্বিতীয় পেজে এই অংশটুকু লিখি, ভা দিয়ে সমান চিহ্ন দিয়ে আমরা সিক্সটিন লিখব, বাকি এখানে এ বললে আমরা কট থিটা লিখব, প্লাস সূত্রের প্লাস ইন্টু বি বললে আমরা কস থিটা লিখব। এর পরবর্তীতে আবার এ মাইনাস বি, এ বললে আমরা লিখব কট থিটা মাইনাস বি বললে আমরা লিখব কস থিটা। তো এখন আমরা এখানে যেটি করতে পারি, এখানে সিক্সটিন ঠিক রেখে বাকি আমাদের উদ্দীপকের সমীকরণে দেওয়া আছে cot theta plus cos theta সমান এম আর cot theta minus cos theta সমান এন। তো সেই সুবাদে আমরা এখানে cot theta plus cos থিটার জায়গায় আমরা এখানে এম লিখতে পারি, আর cot theta minus cos theta সমান আমরা এখানে এন লিখতে পারি, যেটি আমাদের পূর্বে বাহির করতে বলা হয়েছে। এটি আমরা এখানে ডান পক্ষ এই অংশটুকু আমরা লিখে দিব। তো আমরা নিচে লিখব লেফট বাম পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, যেহেতু এটা প্রমাণ করতে বলা হয়েছে ওই ক্ষেত্রে আমরা ডান পক্ষ সমান বাম পক্ষ প্রমাণিত এটি আমরা লিখে দিব। চাইলে এখানে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড লেখা যায়। আমাদের মূল প্রশ্নের মধ্যে ঘয়ের মধ্যে যেটি বলা হয়েছে প্রমাণ করো যে m square minus n square whole square সমান সিক্সটিন এম এন, যেটি আমরা এখানে সমাধানটি এখানে বাহির করেছি। M square minus n square whole square থেকে আমরা এখানে সিক্সটিন এম এন বাহির করেছি, যেটি ডান পক্ষের মধ্যে আমরা এই মানটুকু পেয়েছি। তো আজকে আপনাদের সাথে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের ত্রিকোণমিতিক অংশ হতে যে সমাধানটি শেয়ার করেছি, তো এই সমাধানটি যদি আপনাদের ভালো লাগে আজকের লাইভ ক্লাসটি, অবশ্যই লাইভ ক্লাসটিতে লাইক করবেন এবং লাইভ ক্লাসের লিঙ্কটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। তো আবারও আপনাদের সাথে পরের দিন রাত নয়টায় ত্রিকোণমিতিক অংশ হতে অন্য কোনো বোর্ডের সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আবারও যুক্ত হব। তো আজ এ পর্যন্তই। That's all for today. Till then, আল্লাহ হাফেজ।